আমার নাম চৌধুরী মহম্মদ আসিফ।
হ্যাঁ, তুমি কী হয়েছো?
আমি মাধ্যমিক পরীক্ষায় 2025 শিক্ষাবর্ষে রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছি।
কোন স্কুল থেকে?
কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয় উচ্চ মাধ্যমিক।
কী হতে চাচ্ছ ভবিষ্যতে?
ভবিষ্যতে সেরকমভাবে পেশার দিকে সেরকম কোনো নেশা নেই আমার। আমাদের স্কুলের মূল মোটোই হচ্ছে মানুষ তৈরি করা, যেটাকে আমাদের স্বামীজি ম্যান মেকিং ফ্যাক্টরি বলে গেছে। সেই হিসাবে জীবনে একটা ভালো মানুষ হতে পারলেই আমার চেষ্টা সফল হবে মনে করি। আর পেশার দিক থেকে বলতে গেলে যে কোনো পেশাতেই কর্ম করে যা। ভবিষ্যতে এই মুহূর্তে আমি বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে ডাক্তারি এতে ইচ্ছা আছে।
আর বাড়িতে কে কে আছেন?
বাড়িতে বাবা, মা, বোন আছে, দাদু, ঠাকুমা।
বাবা কি করেন?
বাবা প্রাইভেট টিউটর।
আর মা?
মা গৃহবধূ।
মায়ের নাম?
মায়ের নাম আয়েশা খাতুন।
আর বাবার নাম?
বাবার নাম চৌধুরী আব্দুল মান্নান।
কতটা খুশি?
খুশি হয়েছি, স্কুল থেকে অনেক সাপোর্ট দিচ্ছে, স্কুলের স্যারেদের ইচ্ছা পূরণ করতে পেরেছি, মহারাজ অনেক সাপোর্ট করেছেন, এর জন্য অত্যন্ত খুশি হয়েছি।
ভালো লাগছে তো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
ক ঘন্টা পড়তো হোস্টেলে?
পড়তো বলতে ও তো হোস্টেলে থাকতো, বাড়িতে তো থাকতো না।
হুম হুম হুম
এবার এখানে পড়াশোনা করেছে স্যারেদের কাছে আর এর কাছে নিজের হাতে।
ছেলেকে কি ভবিষ্যতে কী হতে চাচ্ছেন?
ডাক্তার হওয়ার তো ইচ্ছা আছে, তারপরে এবার ডাক্তার।
কি ইচ্ছা? ডাক্তার হওয়ার তো। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম আয়েশা খাতুন।
বাড়ি?
আমডোবা।
শাওড়া পঞ্চায়েতে।
সাউরা আমডোবা, হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।